এই ভিডিওটা তাদের জন্য যারা নতুন ব্যবসা শুরু করবে। আমরা অনেক সময় মনে করি যে কী নিয়ে ব্যবসা করব, আমরা ব্যবসার কোনো আইডিয়াই পাই না। কোনো আইডিয়া পাই? কিচ্ছু আইডিয়া পাই না। আমরা যখন কলেজ বা স্কুল কমপ্লিট করে বের হই, তখন আমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা ভাবি যে কী ব্যবসা করা যায়। আমি বলবো কি ব্যবসা করা যায় এটা নিয়ে না ভেবে তুমি কি পারো সেইটা নিয়ে ভাবলে অনেক ভালো হবে। যেমন আজকে মার্কেটে একটু ঘুরো, আজকে মার্কেটে একটু ঘুরলে দেখা যাবে মানুষ ঝাড়ু বিক্রি করছে। যে ঝাড়ু বিক্রি করছে সে শুধুমাত্র ঝাড়ুই বিক্রি করছে, সে ঝাড়ু বিক্রি করে তার ব্যবসা। একজন দেখি প্লাস্টিকের বোতল বিক্রি করছে, অর্থাৎ প্লাস্টিকের সরঞ্জাম বিক্রি করছে, সেটাই তার ব্যবসা। আরে তুমি মার্কেটে ঘোরো, মার্কেটে ঘুরে দেখো কি বিক্রি করা যায়, মার্কেটে কি ডিমান্ড আছে, সেটা নিয়েই তুমি ব্যবসা শুরু করো। তোমাকে এমন না আজকে তোমাকে দোকানে সব রকম আইটেম রাখতে লাগবে, তুমি শুধু ঝাড়ুর দোকান করো তো, দেখো তো মার্কেটে বিক্রি হয় না না হয়। তুমি প্লাস্টিকের সরঞ্জাম বিক্রি করো। এরকম মার্কেটে ঘুরলে দেখা যায় এরকম প্রচুর উদাহরণ আছে। মার্কেটে ঘোরো, দেখো মার্কেটের ডিমান্ড কি, সেই হিসাবে তুমি তোমার নিজের ব্যবসাটাকে তৈরি করো। এমন না যে তুমি প্রথমেই তোমাকে অনেক টাকা লাভ করতে লাগবে। তুমি প্রথম দিন 1 টাকা লাভ করো, যে 1 টাকা লাভ করতে পারে সে 1 কোটি টাকা লাভ করতে পারবে। অর্থাৎ যে প্রথম 1 টাকা ইনকাম করতে পারবে সে 1 কোটি টাকাও ইনকাম করতে পারবে। এই চিন্তাধারা মাথায় নিয়ে ব্যবসা শুরু করো, তবেই তুমি ব্যবসায় সাকসেস হতে পারবে।